শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকে শনিবার, শনিবারে দুপুরে একটা ভিডিও ছোট্ট করে বানিয়ে তোমাদেরকে দিয়েছি, সঙ্গে সঙ্গে এডিট করে থ্যামলা লাগে টাইটেল লাগে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি। কেননা অনেক দিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, সেটা আমার জানানো দরকার ছিল কেন দিতে পারিনি, সেই জন্য ভিডিওটা দেওয়া হয়েছিল। আর এটা হলো শনিবারেই বিকালা, মানে ছাদে কাজ করছি আর মা কী করছে জানো, ওই রেলিং ডিঙিয়ে ওই দিকটা মানে পা বাড়াচ্ছে, পড়ে যাবে তো বলো, পুরো বাচ্চা ছেলেদের মতো, মানে কি বলবো। সেই জন্য মঙ্গল ধরে নিয়ে আসছিলো বলে মঙ্গলের সাথে ভীষণভাবে মারামারি লেগে গেছে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, নাহলে তোমরা হয়তো বিশ্বাস করো না। আর মা ভালো থাকলে এরকম করে না। তো দেখতেই পাচ্ছ এখন কি অবস্থা, কাপড় চোপড় খুলে চলে যাচ্ছে, তবুও তো তোমরা দেখতে পাচ্ছ যে ভালো অবস্থায় আছে বলে। এর থেকেও মানে কি বলবো, মানে এমন এমন সিন করছে না যেগুলো তোমাদের কাছে বলারও নয় আর দেখানোরও নয়, জানো।
হ্যাঁ,
বুড়ি বেশি।
আমি কেন মরবো কেন?
তুমি মরো গোপীনাথের সাথে।
রাত দুপুরে মাথায় জল দিয়েছি।
দিদা তুমি মরো বাবুলালের সাথে।
আমি বাবুলালের সাথেও মরবো নি, গোপীনাথের সাথেও মরবো নি।
তা কার সাথে মরবি?
নিমাইয়ের সাথে, নিমাইয়ের সাথে।
থাকবো কি মরবো সেটা আমি বুঝবো।
তাহলে আমরা বুঝবো কার সঙ্গে মরবো।
জড়াচ্ছিস কেন?
তুই আয়, তুই আয় আজকে।
ঝাঁটা নিয়ে এসে রেখেছে ও। হাই দেখ, ও তখন হাই দেখ, খাটে রে তুলে দেবে।
আমাকে জড়াচ্ছিস কেন?
হাই দেখ,
জড়াচ্ছিস কেন?
তোর ক্যামেরা কম পড়েছে।
কেন কম পড়েছে? কেন কম পড়েছে?
মঙ্গল ভেঙে যাবে আমার ঝাঁটাটা রে, লেগে যাবে। যা, ঝাঁটাই ভেঙে ফেললো, যা।
বুড়ি দেখ,
ঝাঁটাটা নিয়ে এসে রেখেছে, বাড়াবাড়ি করবে বলে। তাহলে সবাই এরম তারা করছে, আর একটা কথা বলছি শুনছিই না।
রাতে
রাত্রে তো মাথায় মাথা চকচক করছে, জল দিয়ে ভিজেছে।
মঙ্গল মেরে দাও, রাতে বাড়ি নিয়ে যা, নিয়ে রেখা বেটে যা। দিদা ছেড়ে দাও, দিদা
ভেঙে দিলে না কি রে, ঠাকুরকে ঝাঁটা লাগবে, গোপালকে।
গোপালকে লাগবে, বান করছি আমি, গোপালকে না লাগবে এটা।
গোপীনাথ চলে গেল।
গোপালকে লাগবে মঙ্গল এটা, হ্যাঁ? মঙ্গল এটা রেখা, বাইরে রেখাই।
এই দেখা ঝাঁটাটা। তুই চুপ করে ঘুমে পড় না গা।
তোমার কি দিদা বেশি হয়েছে নাকি? সে বলে চুপচাপ।
শুয়ে পড় মুখ ঢাকা দিয়ে।
সব সব বড়ি একসাথে দিয়ে দাও তো।
আমি উঠে কি করব?
খেয়ে টপকে যাক।
আমি তো বসে আছি। চুপ করে ঘুম ব্যাপার, কেউ তোকে বিরক্ত করবে না। আরে দ্বীপে আছে মনে হয়, দেখ। যেটা খুল দে, খুল দে, ঠান্ডা এ করছে যা।
এই বুড়ি চুপ করে সব।
কাই দেখে উঠেছি, এত গা হাতে যন্ত্রণা আর জ্বর এসেছে, তারপরে গা হাতে যন্ত্রণা, ভালো লাগছে না। রান্না বান্নাও করিনি, দুপুরে দুটো ভাত আছে, যে হোক খাবে, আর তরকারি আছে ফুলকপি আলু মাছের।
দুপুরবেলা ভিডিও করে দুপুরবেলায় দিয়ে দিয়েছি। মায়ের একটু, মা যা করছিল দেখালাম তোমাদেরকে। তারপরে এটা রাত্রির বেলা কি করছে, আর বিকালবেলা খুব মারামারি করেছে মঙ্গলের সাথে, আর এখনও করছে, তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর দীপ এলো, ওই যে গাড়ি তুলছে, গাড়ির আওয়াজ হচ্ছে, ওই যে গাড়ির লাইট পড়ছে, ওই যে গাড়ি তুলছে। আর এই দেখো কাজ করছিলাম, আর ভালো লাগে না এখন। কদিন থাক একভাবে মানে কাজ করছি তো বসে, দিয়ে ঘাড়ে গর্দানে ভীষণ যন্ত্রণা হচ্ছে, তো মাথার যন্ত্রণা হচ্ছে, চোখগুলো পুরো ছোট্ট ছোট্ট হয়ে গেছে, ভালো লাগে না। আর আইব্রোটা অনেকদিন কাটা হয় না, আইব্রোটা এবলা ক্যাবলা হয়ে গেছে। আমাকে এখনো কেউ চিনতেই পারছে না, রোদে বসে কাজ করছি তো মুখ ফুক পুরো জ্বলে গেছে। ঠান্ডার সময় কী করা যাবে, কাজ করতেও হবে। আর এই যে কম লেপের তলায় ঢুকে আর বসে আছি চাদর গায়ে দিয়ে। এখন এবার এই যে খাবো, খেয়ে শুয়ে যাবো। আর রাতে ওই তো বললাম দুপুরে দুটো ভাত আছে, অল্প করে চায়ের হাঁড়িতে রান্না হয়েছিল, অল্প কটা ভাত আছে, আর ফুলকপি আলু মাছের একটু তরকারি আছে। আর এখন আনতে দিয়েছিলাম হাতে করা রুটি আর পনিরের সবজি, তো ওটা ডিম নিয়ে আসলো কাল থেকে আসার পথে, কাছ থেকে এসেছে আর নিয়ে আসলো, দিয়ে ওটাই খাবো এখন সবাই মিলে। চলো, পনিরের সবজি, মটর পনির, আর এই যে কাগজের মধ্যে রুটি আছে আর সালাড দিয়েছে মনে হয়, কিসের পেঁয়াজ।
এই তো পেঁয়াজ, লেবু আর কাঁচা লঙ্কা।
মঙ্গল ঢালছে, আমি বসে আছি, ভালো লাগছে না। মঙ্গলকে বলছি সবাইকে দে খাই।
তোর কি শাড়িটা কি করা কি ছিল বাথরুমে ছিল? আরে ওদেরকে দিয়ে দে, বলবো কতগুলো দিচ্ছি ওরা করে দেবে বলেছে।
আস্তে আস্তে।
ইয়ে দে, পাশে আছে। কি কিসে কাকে?
সবজি, মটর পনির। এই মটর পনির সবজিটা আর এই রুটি ভালোই লাগে খেতে। আমার সব থেকে ভীষণ ভালো লাগে পনিরের সবজিটা, এত ভালো লাগে। তখন পনির দেখলে গায়ে জল লাগতো, আর এখন পনির খেতে এত ভালো লাগে, মানে মাংস না দিলেও আমাকে যদি পনিরের সবজি দেওয়া যায় না, আমি খেয়ে নেবো। লাইটটা জ্বালা। আর ওই যে ডিশ নিয়ে এসছে, সবাইকে দেবে বলে। হাতাটা নিয়ে যাচ্ছে, ওটা পনিরটা তুলতে হবে। ক পিস আছে, সবাইকে এক পিস করে দেখ পনির। সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো মঙ্গলে ফুল ঘাটছে, আর আকাশে যে ঢাকা দিয়ে শুয়েছে, দীপও শুয়ে পড়েছে, আর মা নিচে শুয়ে আছে, বকাচ্ছে, এত বকাচ্ছে আর গালাগালি পাচ্ছে, চেল্লাচ্ছে। আর এই যে দিয়ালটা দেখছে, দিয়ালটা তোমাদেরকে দেখালা হয় না, ওই দিয়ালের ওই গায়ে বাথরুম আছে জানো তো, তো শিব লেগে গেছে, লেগে এরকম হয়ে গেছে দিয়ালটা পুরো। দেখো এটা মানে সিমেন্ট বালি দিয়ে যদি প্লাস্টার করে রং করা যায় বেকার হবে। ভাবছি এটা এই দেয়ালটা পুরো এখান থেকে মার্বেল লাগিয়ে দেবো, স্টাইল লাগিয়ে দেবো, এই যে স্টাইলগুলো আছে না, স্টাইলগুলো লাগিয়ে দেবো। যাই হোক, আরও আমার গোপু সোনাও ওই দেখো টপের ওপরে, ওখানেই রাখা হয় গপুকে, ওখানে শুয়ে পড়েছে। মন্দিরে না, ঠাকুর মন্দিরে জায়গা নেই, ছোট্ট তো শর্ট মতো। মন্দিরটা বড়, মানে পেতেলটা যা আছে, ঠাকুর পেলের ধূপধালি তারপরে সব এইসব রাখা আছে, তো তো তার জন্য গোপালের জায়গা এখানেই করেছি একধারে। চলো শুয়ে পড়বো ভাবিও। চলো সবাইকে গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে সকাল থেকে। কালকে কি পুষ্পাব্বল আখেলি দুটোই বলে দিলাম কালকে। আমার সর্দি করেছে, উচ্চারণ করতে পারলে কি বলে বগল সাগরাত।
সাকরাত।
চলো বাই বাই সবাইকে।